প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলেন যাই আজকের প্রয়োজনীয় কিছু ইংরেজি আমরা শিখে নিই। তো দেখতে পাচ্ছেন যে আমি খাচ্ছি, I am eating. আমি খাচ্ছি না, I am not eating. তুমি কি খাচ্ছ? Are you eating? তুমি কি খাচ্ছ না? Are not you eating? আমি খাচ্ছিলাম, I was eating. আমি খাচ্ছিলাম না, I was not eating. সে খাচ্ছে, He is eating. সে খাচ্ছে না, He is not eating. সে কি খাচ্ছে? Is he eating? সে কি খাচ্ছে না? Is not he eating? তারা কি খাচ্ছে? তারা কি খাচ্ছে? They are eating. তারা খাচ্ছে না, They are not eating. তারা কি খাচ্ছে না? Are not they eating? সে খাচ্ছিল, He was eating. সে খাচ্ছিল না, He was not eating. সে কি খাচ্ছিল? Was not he eating? আমি যেতে থাকবো, I will be going. আমি যেতে থাকবো না, I won't not be going. আমি কাজটি করতে থাকবো, I will be doing the work. আমি কাজটি করতে থাকবো, I will be doing the work. তুমি কাজটি করো, You do the work. তুমি কাজটি করো না, You don't the work. তুমি কাজটি করো কি? Do you do the work? তুমি কাজটি করো কি? Do you do the work? তুমি কাজটি করো নাকি? Don't you do the work? তুমি কাজটি করো নাকি? Don't you do the work? তুমি যেতে পারো, You can go. তুমি যেতে পারবে না, Could not you go? তুমি কি যেতে পারো না? Can not you go? তুমি কি যেতে পারো না? Can not you go? সে কি যেতে পারে না? Can not he go? সে কি যেতে পারে না? Can't he go? তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।